বিনামূল্যে স্বাস্থ্য শিবির। আজ দুর্গাপুর ভগৎ সিং মার্কেট কমিটি এবং সিটিজেন হাসপাতালে যৌথ উদ্যোগে একটি ফ্রি হেলথ ক্যাম্প করা হয়। সকাল থেকে ফ্রি হেলথ ক্যাম্পে মার্কেটের লোকজনেরা ও প্রতিবেশীদের ভিড় ছিল।
Citizen super speciality hospital এবং দুর্গাপুর ভগৎ সিং ব্যবসায়ী কল্যাণ সমিতি যৌথ উদ্যোগে আজকের আমাদের এখানে free health check up camp অনুষ্ঠিত হচ্ছে। অলরেডি আমাদের এখানে শুরু হয়ে গেছে। সমস্ত ব্যবসায়ীদেরকে আমরা এখানে আসার জন্য অনুরোধ করছি, আপনারা নিজেরা নিজেরা আপনাদের চেক আপ করুন, ডাক্তারদের সলা পরামর্শ নিন। শারীরিক কোনো শারীরিক অসুস্থতা থাকলে ডাক্তারদের পরামর্শ নিয়ে আপনারা আগামী দিনের আপনাদের চিকিৎসাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।
পাঁচটা অবধি তো চারটে অবধি আছে, চারটে তুমি নিয়ে চলে আসো তাড়াতাড়ি, বেরো তাড়াতাড়ি নিয়ে চলে আসো।